থাইল্যান্ড শুধু তার প্রাকৃতিক সৌন্দর্য, খাবার আর ঐতিহ্যবাহী সংস্কৃতির জন্যই বিখ্যাত নয়, বরং সাম্প্রতিক বছরগুলোতে এটি সার্ফিং প্রেমীদের জন্য একটি দারুণ গন্তব্য হয়ে উঠেছে। থাইল্যান্ডের নীলচে স্বচ্ছ জল, ঢেউয়ের নাচন আর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া সার্ফিংয়ের জন্য এক আদর্শ পরিবেশ তৈরি করে। বিশেষ করে ফুকেট, কাও লাক এবং কাতা বিচ সার্ফারদের জন্য অন্যতম জনপ্রিয় স্থান। যারা নতুন সার্ফিং শিখতে চান, তাদের জন্য থাইল্যান্ড সত্যিই আদর্শ। এখানকার প্রশিক্ষণ কেন্দ্রগুলো আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ দেয়, যেগুলোতে পেশাদার কোচের সহায়তায় ধাপে ধাপে সার্ফিং শেখানো হয়। নিরাপত্তার দিকেও যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। সাগরের ঢেউয়ের সাথে তাল মিলিয়ে চলা, ব্যালেন্স বজায় রাখা আর পানি থেকে পড়ে গেলেও আত্মবিশ্বাস হারিয়ে না ফেলা, এসব শেখানো হয় অত্যন্ত যত্নের সাথে। একজন শিক্ষানবিশ সার্ফার থেকে দক্ষ সার্ফারে রূপান্তরিত হওয়ার প্রতিটি মুহূর্তেই থাকে এক আলাদা উত্তেজনা। প্রথমবার ঢেউয়ের উপর দাঁড়ানো কিংবা হালকা ঢেউয়ের উপর দিয়ে দৌড়ে যাওয়া এক এক করে স্মরণীয় হয়ে ওঠে। পাশাপাশি থাই সংস্কৃতি ও আতিথেয়তাও আপনার সার্ফিং অভিযানে এক নতুন মাত্রা যোগ করে। সার্ফিংয়ের ফাঁকে স্থানীয় খাবার, স্ন্যাকস ও পানীয়দের স্বাদ নিতে নিতে আপনি নিজেকে সম্পূর্ণরূপে এক নতুন পরিবেশে খুঁজে পাবেন। থাইল্যান্ডের সার্ফিং শুধু একটি খেলাধুলা নয়, বরং এটি হয়ে উঠতে পারে আপনার আত্মার জন্য এক ধরনের থেরাপি। প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলা, ঢেউয়ের সাথে নিজের সত্তাকে মিশিয়ে নেওয়া, এই অভিজ্ঞতা একজন মানুষের জীবন চিরকাল স্মরণীয় হয়ে থাকে। সব মিলিয়ে থাইল্যান্ডে সার্ফিং শিখতে যাওয়া মানেই একসাথে অ্যাডভেঞ্চার, আনন্দ এবং আত্ম উন্নয়নের এক অপূর্ব যাত্রা শুরু করা।